আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালে যারা নিয়ত করছেন যে আপনারা কফিলের অনুমতি ছাড়া কফালা হবেন, তো তারা কি পদ্ধতিতে কফালা হইতে পারেন এবং কি কি শর্ত ভঙ্গ করলে কফিল আপনি সহজে বাইরে কফালা হইতে পারবেন কফিলের অনুমতি ছাড়া, এ ধরনের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ অনেক সময় এরকম হয় আকামা শেষ হয়ে গেছে তারপরেও কিন্তু কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে পারবেন না। কেন হইতে পারবেন না এটাও ভিডিও শেষে আমি দেখাই দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কি ভিডিওতে একটা লাইক দিবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলি কখন একজন কর্মী কফিলের অনুমতি ছাড়া বাইরে কফালা হইতে পারে। মন্ত্রণালয় থেকে কিন্তু প্রত্যেকটা স্পন্সরকে অর্থাৎ কফিলকে কিছু শর্ত দিয়ে দিছে যে কর্মী রাখতে হলে কি কি শর্ত পূরণ করতে হবে। যদি এই ধরনের শর্তগুলো ভঙ্গ করে একজন কফিল, তখনই একজন আমেল কিন্তু কফিলের অনুমতি ছাড়া বাইরে কফালা হইতে পারে। এর মধ্যে প্রথম হচ্ছে আপনাকে যখন দেশ থেকে নিয়ে আসবে, নিয়ে এসে তিন মাস ট্রায়াল পিরিয়ড থাকে, আপনার যে নব্বই দিন সময় থাকে ভিসাটার, এর মধ্যে আপনার আকামা করে দেওয়া। যদি এর মধ্যে আপনার আকামা না করে নব্বই দিন পার হয়ে যায়, তাহলে কিন্তু কফিল মন্ত্রণালয়ের শর্ত ভঙ্গ করছে। তখন আপনি ইচ্ছা করলে কফিলের অনুমতি ছাড়া বাইরে কফালা হতে পারবেন, কিছু শর্ত সাপেক্ষে, এটা একটু পরে বলতেছি। দ্বিতীয় আরেকটি শর্ত হচ্ছে আপনার কফিল যখন আপনার আকামা একবার করছে, আকামাটা কিন্তু শেষ হওয়ার আগে পুনরায় আবার রেনু করতে হয়। যদি এরকম করে কফিল, আপনার আকামা শেষ হয়ে গেছে, হওয়ার পরে কফিল ইচ্ছাকৃতভাবে আপনার আকামাটা রেনু করে নাই, দীর্ঘদিন এক্সপায়ার হয়ে গেছে, এরকম কফিল যদি এরকম শর্ত ভঙ্গ করে তখনও কিন্তু আপনি কফিলের অনুমতি ছাড়া বাইরে কফালা হতে পারবেন। এক্ষেত্রে একটু এদিক সেদিক হতে পারে, সেটা আমি ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। তিন নম্বর আরেকটা হচ্ছে যদি একটানা একজন কর্মী তিন মাস অর্থাৎ একটানা তিন মাস আপনার বেতন না দেয়, তাহলে আপনি মুক্তব আমেলের সহযোগিতা নিয়ে কফিলের অনুমতি ছাড়াই অন্য জায়গায় কফালা হতে পারবেন। তবে তিন নম্বর শর্তটা একটু কঠিন, এটা একটু ঝামেলাযুক্ত। এটাতে আমরা সাধারণত বাংলাদেশিরা যায় না বেশি একটা, এভাবে অন্য জায়গায় কফালা হয় না। কথা বলতে হবে প্রথম এবং দ্বিতীয় শর্ত নিয়ে। এই ভিডিওটা বেশি কাজে লাগবে যারা ফায়দা দিয়া ইতিমধ্যে কাজ করতেছেন কফিলের, কিন্তু কফিল ভালো না, আপনি চিন্তা করতেছেন কফিলকে না বলেই অন্য জায়গায় কফালা হয়ে যাবেন, তারা এই তথ্যগুলো একটু জেনে নিতে পারেন, তাদের বেশি কাজে আসবে। প্রথম যে শর্তটা, এটা কিন্তু নতুনদের জন্য, এটা অনেক সহজ, এভাবে অনেকেই কফালা হয়, আমিও হয়েছি। সৌদি আরবে আসার পরে আমাকে আকামা দেয়নি, তিন মাস পার হয়ে গেছে, এখন আমি কফালা হওয়ার জন্য চেষ্টা করতেছি। এর জন্য আমাকে প্রথমে নিতে হবে রাকাম মুয়াক্কেদ, অর্থাৎ আকামা নাম্বারটা উঠাতে হবে। ওটা তখনও আকামার নাম্বারই থাকে, আকামা না কিন্তু, কারণ কফিল আমার আকামা করে নাই। এই নাম্বারটা কিন্তু আমরা বিভিন্ন মক্তবের মাধ্যমে, বাংলাদেশি অনেকে এই কাজগুলো করে, তাদের মাধ্যমে উঠাইতে পারবো। আকামা নাম্বারটা উঠিয়ে আমার কিছু ব্যক্তিগত কাজ থাকবে, যেমন আকামা নাম্বার দিয়ে আবশির খুলতে হবে, কিওয়া খুলতে হবে। প্রথমত এই দুটো আমি ওপেন করব। কিওয়া কিন্তু বাধ্যতামূলক লাগবে, কারণ এখন তলব আসে কিওয়াতে, আগের জমানার মতো না কিন্তু যে মুক্তবে আসবে অথবা সিমে আসবে। এখন তলব আসে কিওয়াতে। তো আপনি আকামা হ্যাঁ আকামা নাম্বার উঠিয়ে আপনার আবশির এবং কি কিওয়া খুলবেন, খোলার পরে যার কাছে কফালা হবেন, যদি কফিল ঠিক থাকে তাকে শুধু আকামা নাম্বারটা দেবেন, আর কিছু না। সে তার সিস্টেম থেকে, তার কিওয়া থেকে আপনার জন্য একটা চুক্তি রেডি করবে। অবশ্যই সবসময় চুক্তিটা দেখার চেষ্টা করবেন। চুক্তি রেডি করে আপনাকে তলব দিবে কিওয়াতে। কফিলের কিওয়া বা কুয়া থেকে আপনার আপনার কিওয়াতে তলব আসবে। আপনি তখন স্পন্সর নতুন আপনার তলবটার মধ্যে ঢুকবেন, ঢুকে ওখানে চুক্তিও থাকবে, কি সিস্টেমে আপনি কফালা হবেন, আপনি ডিউটি কত ঘন্টা, বেতন কত, সবগুলো উল্লেখ থাকবে চুক্তিতে। তো আপনি চুক্তিটা দেখে যদি দেখেন যে হ্যাঁ আমার মন মতো হয়েছে বা আমি যেভাবে কথা বলছি ওইভাবে হয়েছে, তাহলে আপনি তলব অ্যাকসেপ্ট করবেন। করলে কিন্তু কফালা হয়ে যাবে, বাকি কাজটা কফিল করবে। যারা নতুন আসেন তিন মাসের মধ্যে আকামা হয় না, তাদের কিন্তু এভাবে সহজ পদ্ধতিতে আপনার কফালা হতে পারবেন। কফিলে আপনার যে বিষয় দিছিল ওই কফিলের অনুমতি ছাড়াই, ওই কফিলকে লাগবে না, সে কিছু করতেও পারবে না। দুই নম্বরে আসি, যারা ইতিমধ্যে কফিল আছে, আকামাও করছে, কিন্তু এখন আকামা শেষ হয়ে গেছে, এখন চাচ্ছে যে আমি বাইরে এই কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে। আপনিও কিন্তু যদি কফিল এই শর্ত ভঙ্গ করে যে আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে, এরপরে আর এরপরে বলতে তিন দিন বাহাত্তর ঘন্টা কিন্তু সময় থাকে আকামা এক্সপায়ার হওয়ার পরে, এই বাহাত্তর ঘন্টাও যদি পার হয়, এরপর থেকে কিন্তু আপনি এই কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে পারবেন। সেম পদ্ধতিতে তলব দিবে, কিওয়াতে তলব আসবে, আপনি দেখে অ্যাকসেপ্ট করলেই কফালা হয়ে যাবে। আগের কফিল কিছু করতেও পারবে না, তলব তার কাছে যাবেও না। কিন্তু পুরানা কর্মীদের কিছু কিছু ঝামেলা থাকে, যেমন কফিলরা আপনার স্পন্সর যে পেমেন্টটা থাকে মুক্তবা আমেল, এটা কিন্তু অনেক সময় পেমেন্ট করে রাখে। এটা আপনি কিভাবে চেক করবেন ভিডিও শেষে আমি দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যদি এরকম হয় যে দুইটা পেমেন্ট আছে, একটা হচ্ছে পাসপোর্ট পেমেন্ট, অর্থাৎ আমার যাওয়া যাওয়ার যে পেমেন্টটা, এটা আপসের অ্যাপসে ঢুকলে কিন্তু আমরা দেখতে পারি যে আমার ছয়শো পঞ্চাশ অথবা তেরোশো এই ধরনের টাকা জমা আছে। যদি এরকম জমা থাকে পাসপোর্টে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, এগুলো জমা থাকা অবস্থায় আপনি অন্য জায়গায় কফালা হতে পারবেন। যদি স্পন্সর যে পেমেন্টটা মুক্তবা আমেলের ওইটা পেমেন্ট করে রাখে, পেন্ডিংয়ে রাখে, তাহলে কিন্তু আপনি সহজে কফালা হইতে পারবেন না। তখন তলবটা কফিলের কাছে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ মুক্তবা আমেল তখন বুঝে যে এই কফিল তো অ্যাক্টিভ আছে, সে কফালা এ আমেলের আকামা করতে চায়, পেমেন্ট করে রাখছে। আপনি যদি কফিলের অনুমতি ছাড়া কফালা হতে চান, অবশ্যই এই পেমেন্টটা আগে চেক করবেন যে কফিল জমা করছে কিনা। দ্বিতীয় আরও একটা সমস্যা হয় পুরানো কর্মীদের কফিলের অনুমতি ছাড়া কফালা হওয়ার ক্ষেত্রে। অনেক সময় কফিলরা আপনার যে সাদ্দাত পিন থাকে মুক্তবা আমেলের রসুম পেমেন্ট করার জন্য, এই পেমেন্ট এই নাম্বারটা কিন্তু উঠাই রাখে। যদি এই নাম্বারটা উঠাই রাখে তখনও কিন্তু আপনি কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে গেলে একটু ঝামেলা হবে। কারণ কি, মুক্তবা আমেল দেখবে যে সাদ্দাত নাম্বার আপনি যে পেমেন্ট করবেন মুক্তবা আমেলের, ওই নাম্বার তো কফিল উঠাইছেই, তাহলে এ কর্মীকে অন্য জায়গায় যাওয়ার সুযোগ দেওয়া যায় না, কারণ তার কর্মী সে নাম্বারও উঠাইছে, পেমেন্টও করবে, দুই দিন আগে পরে হইতেছে হয়তো।
আপনি এটা কিন্তু যে নাম্বারটা উঠায় কিনা এটা কিন্তু আমরা চেক করতে পারি না, কিন্তু স্পন্সর পেমেন্টটা করছে কিনা ওটা কিন্তু চেক করা যায়, ওটা আপনাদেরকে আমি পরে দেখাবো। তো যারা পুরাতন কর্মী আছেন, কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে চান, তারা অবশ্যই একটু যাচাই বাছাই করে তারপরে নতুন কফিলকে বলবেন তলব দিতে। না হলে কিন্তু যখন তলবটা আসবে, তলবটা যদি আপনার কাছে না আসে কফিলের কাছে যায়, তখন কিন্তু কফিল এটা দেখলে রাগ হবে, আপনাকে terminate ও করে দিতে পারে। ফাইনাল এক্সিট দিতে পারবে না, terminate দিয়ে দিতে পারে, সম্ভাবনা থাকে। আবার অনেকে প্রশ্ন করে যে আকামা আছে কিন্তু আমার কফিলের নাদাকাত সিস্টেম এটা লাল, এখন কি আমি কফালা হতে পারবো কি না? আসলে নাদাকাত সিস্টেম যখন লাল থাকে তখন তলবটা ফিফটি ফিফটি চান্স থাকে, পঞ্চাশ পার্সেন্ট আপনার কাছে আসবে চান্স, পঞ্চাশ পার্সেন্ট থাকে কফিলের কাছে যাওয়ার চান্স। এটা শিওরিটি কেউ দিতে পারে না, কারণ সিস্টেমটাই এরকম। তো আপনি যদি তখন কফালা হইতে চান, আপনি অবশ্যই চিন্তাভাবনা করে কফালা হবেন, কারণ যদি কফিল দেখে আপনাকে কিন্তু terminate অথবা ফাইনাল এক্সিট দিয়ে দিবে। নাদাকাত সিস্টেম লাল কেন হয়েছে এটা কিন্তু আমরা জানি না, অনেক কারণ হইতে পারে, হয়তো কফিল জরিমানা খাইছে, মহাসাসার কোনো সমস্যা না, অন্য সমস্যা হইলেও কিন্তু নাদাকাত সিস্টেম লাল হইতে পারে। তো যেহেতু শিওর জানি না, এক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন।
তো বন্ধুরা, আপনারা স্পন্সর ফি জমা দিচ্ছে কিনা এটা দেখার জন্য আপনি যে কোনো ব্রাউজারে আসবেন। এটা কিন্তু অ্যাপস থেকে চেক করা যায় না। এখানে এসে আপনি লিখবেন আপশিট ডট এস এ, এরপরে দেওয়ার পর আপনি ইন্ডিভিজুয়ালে ঢুকবেন, আবশির ইন্ডিভিজুয়াল। এখানে যদি আরবি থাকে উপর থেকে দেখেন ইংলিশ করে নেবেন। এরপর আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইনে দিলে কিন্তু আপনার একটা কোড আসবে, কোডটা অবশ্যই দিতে হবে। দেখুন আমার সিমে ইতিমধ্যে একটা কোড কিন্তু চলে আসে, আমি এটা দিয়ে দিব। দেখুন আমি কিন্তু এখন ড্যাশবোর্ডে আছি, একদম প্রথম পেজে, কোথাও যাওয়ার দরকার নাই। নিচে যে অপশনগুলো দেখতেছে আদার সার্ভিস, এখান থেকে একদম লাস্টে, একদম লাস্টে যাবেন। লাস্টে দেখেন এখানে আছে গভর্নমেন্ট পেমেন্ট ব্যালেন্স। আগে কিন্তু এটা অন্য অপশন ছিল, এখন আপডেটের পরে এই অপশনটা আসে। এখানে আসার পরে আকামা নাম্বারটা দিতে হবে। এখান থেকে ইমেজ কোড, ক্যাপচার কোডটা দিয়ে দিবেন, দিয়ে আপনি ভিউতে দিবেন। দেওয়ার পরে আপনি দেখেন এখানে কিন্তু আপনার আকামার উপরে কোনো পেমেন্ট আছে কি না আপনি এটা সম্পূর্ণভাবে দেখতে পারবেন। স্পন্সর ডিপোজিট জিরো। আপনার গাড়ির জন্য কোনো যদি বিল পেমেন্ট করতে হয় ওটাও এখানে দেখাবে, এটা জিরো দেখা যাচ্ছে। আমার শুধু দেখেন পাসপোর্ট ডিপোজিটে ছয়শো পঞ্চাশ, অর্থাৎ আমার আকামার জন্য আমি জমা দিছি। এই অবস্থাতে কিন্তু যদি আমার আকামা এক্সপায়ার থাকে, আমি কিন্তু কফিলের অনুমতি ছাড়াই কফালা হতে পারবো। কিন্তু প্রথমটা যদি হয় স্পন্সর ডিপোজিট, এই যে দেখেন এখানে যদি কোনো পেমেন্ট জমা থাকে আপনি কিন্তু এত সহজেই কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে পারবেন না যদি আপনার আকামা এক্সপায়ারও থাকে। তো আপনি যদি কফিল ভালো না হয়, অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার চিন্তা ভাবনা করেন, এর আগে এই সিস্টেমে যেভাবে দেখালাম এভাবে এটা চেক করে নেবেন অবশ্যই, না হলে কিন্তু বিপদে পড়বেন। কারণ কফিল যদি দেখে অন্য কেউ তলব দিছে তখন কিন্তু আপনাকে terminate ও করে দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।